আল্লাহ রাবুল আলমিন তার নবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে একটা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পন্থায় নির্দিষ্ট পথ অনুকরণ করে মক্কাদুল মকরমা থেকে মদিনায় যে হিজরত করার একটা নির্দেশনা দিয়েছেন এই নির্দেশনা দেওয়ার কারণটা কি ছিল আর সেখান থেকেই উম্মদ মোহাম্মদের জন্য আল্লাহ রাবুল আলমিন হজরত আল্লাহ হুকে এমন একটা দায়িত্ব দিয়েছিলেন যার কারণে তখন থেকে হিজরতের গণনা জন্য সারা পৃথিবীতে কার্যকর আর সেই হিজরতের গণনা আল্লাহ তালা এমনভাবে সৃষ্টি মানে সেট করে দিয়েছেন যে চন্দ্র মাসের সাথে পুরোটাই সম্পর্কযুক্ত তবে যেহেতু সৃষ্টি জগৎটা হলো তালা আর হিজরতের গণনাটা হলো মানুষের তৈরি যার কারণে এখানে কিছু তারতম্য আছে যার কারণে হিজড়ি মাস কোনো সময় উনত্রিশা হয় কোনো সময় তিরিশা হয় অর্থাৎ আল্লাহ এই মাধ্যমে বোঝাতে যাচ্ছেন যে মানুষের তৈরি আর আল্লাহর তৈরি যে দুটা পথ এই দুটা পথের মধ্যে কখনো পরিপূর্ণভাবে হান্ড্রেড হান্ড্রেড সমন্বয় হতে পারে না সমন্বয় হতে পারে না আর আল্লাহ তালা এমনভাবে দুনিয়াটাকে সৃষ্টি করেছেন যে আসলে এখানে ক্লাসিফিকেশন করার মতো সুযোগ অবশ্যই রয়েছে কারোর সাথে কারো ডাইরেক্ট সাংঘর্ষিক হবে না যেমন আমরা যদি হিসাব করি দেখা গেল যে সকালবেলা আমরা সূর্যোদয় দেখতে পাই কোথায় বাংলাদেশে সকালবেলা সূর্যোদয় দেখতে পাই আসলে কি বাংলাদেশের জন্য সে সূর্য ওঠে ন ওটা সারা পৃথিবীর জন্য শুধু বাংলাদেশ যেহেতু একটা গ্রহের মধ্যে নিয়োজিত পৃথিবীটা যেহেতু একটা গ্রহ যার কারণে এই গ্রহটাই সূর্যকে প্রদক্ষিণ করে ঘোরে যার কারণে এই পৃথিবীটা ঘোরে কিন্তু আসলে আমরা মনে করি যে সকালবেলা সূর্য ওঠে আর সন্ধ্যাবেলা অস্ত নেমে যায় আসলে পৃথিবীটা আমরা স্থির নয় বরং সূর্যটাই হলো স্থির সে তার পথে চলে আর পৃথিবীটা সে তার পথে চলে নিজ নিজ জায়গা থেকে দুই জিনিস দুই জায়গা পথ অবলম্বন করে আল্লাহ তারা দাসতার দ্বারা করে থাকে বলুন হ্যাঁ আর আমরা মনে করি যে সকালবেলা আমরা সূর্য দেখি মানে বাংলাদেশের সূর্য ওঠে আর সন্ধ্যাবেলা অস্ত যায় মানে বাংলাদেশ থেকে সূর্য ডুবে গেল আসলে এটা পৃথিবীর তারতম্যের কারণে হয়ে থাকি কিন্তু আসলে আমরা বাস্তব বুঝতে পারি না এখন আরেকটা বিষয় হয় যে পৃথিবীটা যদি ঘোরে তাহলে তো আশা করা যায় আমরা এক সময় সোজা থাকব তারপর বাঁকা হব তারপরে আবার খাড়া হব তারপরে আবার বাঁকা হব তারপর তো সোজা হওয়ার কথা ছিল এরকমই তো হওয়ার কথা কিন্তু কাল্লাহরাবল আলমীম এই পৃথিবীটাকে এমন ডিম্বা আকৃতির মতো করে তৈরি করেছেন যার কারণে মানুষ বুঝতে পারে না কারণ তার কিছু মাধ্যাকর্ষণ শক্তি রয়েছে সামনে পিছনে ডানে এবং বামে এই শক্তি থাকার কারণে আমরা মূলত সামনে অগ্রসর হই পিছনে অগ্রসর হই ডানে অগ্রসর হই বামে অগ্রসর হই কিন্তু আমরা পড়ি না কিন্তু আবার করবো তখন যখন কোনো যানবাহন থেকে লাভ দিব যানবাহন থেকে যখন পড়ে যাব অথবা আমি যখন দৌড়াদৌড়ি করব। এমত অবস্থায় কিন্তু আমাদের আবার ওই শক্তির শক্তিরভাবে কাজ করবে না এটাই বিধান এটাই আল্লাহ রাব্বুল আলমিন আমাদের জন্য কিছু পথ অবলম্বন করে দিয়েছেন এখান থেকে যদি কোনো বান্দা শিখতে না পারে তাহলে আল্লাহ রাব্বুল আলমিন ঘোষণা করে দিলেন যারা জানে আর যারা জানে না তারা কোনোদিন সমান হতে সমান হতে পারে না এখন আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া লাগবে যে আল্লাহ রাফুল জেনে দিয়েছেন কেমন করে জেনে দিয়েছে পৃথিবীটা তার নিজপক্ষপথে ঘরে দুনিয়াটা তার নিপক্ষপথে ঘরে ইউরেনাস তার নিয়মিত নিয়মতান্ত্রিকের মধ্যে চলে নেপসুন তার নিয়মতান্ত্রিকের মধ্যে চলে তাহলে এই যে আল্লাহ আব্বুল আলমিন সৌরজগতের মধ্যে কিছু পথ অবলম্বন করে দিয়েছেন গ্রহ সৃষ্টি করে দিয়েছেন এর প্রতিটা গ্রহ তার নিজ নিজ কক্ষপথে অবলম্বন করে এই যে আল্লাহর আব্বুল আলমিন কোরআনের মধ্যে অবকুত করে দিয়েছেন বলুন সো হ্যাঁ তাহলে এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো যে আমরা দুনিয়াতে কে ডাল দিয়ে ভাত খেলো কে গোস্তে ভাত খেলো কে খাঁটিতে ভাত খেলো আর কে না খেয়ে থাকলো এটাই আল্লাহ তালা একটা পরীক্ষা এটাই আল্লাহ তালার একটা পরীক্ষা যে ব্যক্তি গোস্ততে ভাত খায় সে কিন্তু সূর্যের আলো পায় যে ব্যক্তি না খেয়ে দুনিয়ার মুখে বসবাস করে সে কিন্তু সূর্যের আলো পায় থেকে কেউ বলতে পারবো না যে আল্লাহ এখান ধন সম্পদ দেয় নাই যার কারণে আমি কিছুই পাচ্ছি না এমনকি সূর্যের আলো পর্যন্ত পাচ্ছি না এরকম কোনো অভিযোগ কারো আছে কারণে সন্ধ্যার এই কারণেই আমাদের চিন্তা চেতনায় নেওয়া লাগবে যে আল্লাহর আব্বল আর অবশ্যই অবশ্যই এমনভাবে মানুষকে সৃষ্টি করেছেন কাউকে ধনী কাউকে গরিব কাউকে ধনী আবার এমনইভাবেই আল্লাহ তালা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে দিয়েছেন তবে যাদের সম্পদ রয়েছে তাদের উপর কিছু আবার হক দায়িত্ব দিয়েছেন যাদের সম্পদ নাই তাদের জন্য যাদের সম্পদ নাই তাদের হক দিয়েছেন যার সম্পদ আছে তার উপরে সে যদি তার সম্পদের পরিপূর্ণ ব্যবহার করে আল্লাহ তার হিসাবটা সেভাবেই নেবেন আবার আমি গরিব মানুষ আমার আবার মাতবপলি যদি থাকে তাহলে আবার মুশকিল আছে টিভি